আমি ছোট্ট Surovi, সবাই কেমন আছেন? ভাবছি শাড়ি দিয়ে একটা গাউন তৈরি করব। আমি সব থেকে গাউন পছন্দ করি বেশি। অবশ্য শাড়িটা আমি অনেকবারই পরছি, ভাবছি সুন্দর একটা গাউন তৈরি করে পরবো। সর্বপ্রথম শাড়ির আঁচলটা আগে কেটে নিচ্ছি। শাড়ির আঁচলটা দিয়ে জামার উপরের পার্ট আর হাতা হয়ে যাবে। আমার এই শাড়িটা দুইটা কালার রয়েছে। নিচের পার্টটা গোল্ডেন কালার, আবার মাঝখান থেকে কেটে দুই পার্ট করে নিচ্ছি। এরকম কালার দিয়ে গাউনটা করব। দুই সাইডে চওড়া পাড় আছে, সেগুলো কেটে আলাদা করে নিব। যেহেতু আমি 16 কলি আনারকলি গাউন তৈরি করব, 16টা পার্ট হবে, আর পার্ট পার্ট করে কাটলে পার্টটা এলোমেলো হয়ে যাবে। এই জন্য আগে কেটে রাখলাম, লাস্টে বসাবো। দুইটা কালার দিয়ে এখানে আটটা পার্ট আছে, এই আটটা পার্ট দিয়ে আরো আটটা পার্ট করব। আর মাপটা কোনাকুনি নিতে হবে, পরে যেটা মাপ হবে সেটা দিয়ে আর যে কটা পার্ট করব তাই দিয়ে ভাগ করে যেটা বের হবে সেটা নিতে হবে। এই পাশ দিয়ে এই মাথা দিয়ে, ওই পাশটা এই মাথা দিয়ে কোনাকুনি মাপটা নিয়ে কেটে নিতে হবে। সরু পার্টটা উপরের সাইডে হবে। ওটা ঠিক এরকমই হবে, একটা গোল্ডেন কালার পার্ট, একটা মিষ্টি কালার পার্ট, এইভাবে চারিপাশটা গাউনটা হবে। পার্টটা আগে তৈরি করার আগে আমি হাতার কাপড়টা বের করে নিলাম। উপরের পার্ট মাপ অনুযায়ী ফলস কাপড়টা কেটে নিব। ফলস কাপড়টা কেটে নিলাম। এবার উপরের পার্টটা কেটে নিব। গলার পুটটা 2.5 ইঞ্চির বেশি নেব, যাতে করে একটু মেলানো গলা হয়, যাতে একটু দেখতেও ভালো লাগে। এর অংশটা 4 ইঞ্চি নিয়ে নেবো, সেলাই টেলাই করে 3 ইঞ্চি মতো থাকবে। পার্ট ধরে নিচে ফলস অংশটাও কেটে নিব। নিতে কাঁচিতে ধার নেই, আর ডাবল পার্ট কাটতে খুবই কঠিন লাগে, যেন কাটতেই চায় না, হাতে ব্যথাও হয়ে যায়। পরে পাটটা ধরেই নিচের ফলস অংশটা কেটে নিব। ফলস অংশের কাপড় যেহেতু নরম, সেহেতু কাটতে আরও সমস্যা হচ্ছে। কাঁচিতে ধার না থাকলেও আরেকটা সমস্যা, কাপড়গুলো কাটা ফিনিশিং হয় না। কাটাকাটি পরে এই যে পার্টগুলো সেলাই করে নিয়েছে, সেমভাবে পিছনের পার্ট সামনের পার্ট দু পার্টই একইভাবে সেলাই করে নিয়েছে। এখন তলায় ফলস কাপড়টা বসিয়ে দিলাম। ডাবল পার্টের জামা তৈরি করতে যে কত বিরক্তিকর, যারা করে তারাই জানে। ডাবল পার্টটাও সেলাই করে কমপ্লিট করে নিয়েছে। এখন হাতাটা বসিয়ে কমপ্লিট করে নিচ্ছে। সবগুলো পার্ট সেলাই করা কমপ্লিট। উপরের পার্ট আর নিচের পার্ট মাঝখান দিয়ে আগে জোড়ন লাগাতে হবে। আমি এই গাউনটা তৈরি করতে পুরো শাড়িটাই কাজে লাগিয়ে দিয়েছে। ওটা নিচের পার্ট যদি সমানভাবে সেলাই করে না হয় আবার খাটো লম্বা হয়ে যায়। ফলস কাপড়টা আবার তেলা তেলা, সেলাই করতে গেলেই সরে সরে যায়। আমি ভালো টেলার্স না হলে নিজেরটা তো তৈরি করতে পারি। যে জামা নিজের হাতে তৈরি করা পারাটাই বড় শান্তি, যেরকমই হোক না কেন। দু পার্ট জোড়ন লাগানো শেষ। এটা এমনভাবে তৈরি করেছি যাতে হাতা থেকে শুরু করে পা পর্যন্ত লম্বা সেলাই দেওয়া যায়। কোমর পর্যন্ত একটানা সেলাই দিয়ে আসবো। তারপর আগে গাউনের পার্টটা সেলাই করে নিব, তারপর ভিতরে ফলস কাপড়টা সেলাই করব। গাউনের কাপড় আর ফলসের কাপড়টা একসাথে সেলাই করব না, ভিতরে ছাড়া থাকবে। সে পুরো গাউনটা শেষ করলাম। আমি কিন্তু একটানা কোনো কাজ করি নাই, প্রতিদিন যেটুকু পারি যতটুকু পারিছি অল্প অল্প করেছি। লাস্টে শাড়ির পাড়টাও বসিয়ে দিয়েছিলাম। জানি না কেমন হয়েছে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। নিজের হাতে জিনিসগুলো সব কিছু সুন্দর লাগে, সেটা যেমনই হোক না কেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।